রাজশাহী শিক্ষা বোর্ডে এসএসসিতে কমেছে পাশের হার ও জিপিএ পাঁচ। এবার সাতাত্তর দশমিক ছয় তিন শতাংশ শিক্ষার্থী পাশ করেছে, যা গত বছর ছিল উননব্বই দশমিক দুই ছয় শতাংশ। এ বোর্ডে এবার জিপিএ পাঁচ পেয়েছে বাইশ হাজার তিনশো সাতাশ শিক্ষার্থী, যা গত বছর ছিল আটাশ হাজার চুয়াত্তর জন। প্রতিবারের মতো এবারও পাশ ও জিপিএ পাঁচ প্রাপ্তির দিক থেকে ছেলেদের চেয়ে এগিয়ে মেয়েরা। এবার মেয়েদের পাশের হার বিরাশি দশমিক শূন্য এক শতাংশ আর ছেলেরা পাশ করেছে তিয়াত্তর দশমিক ছয় চার শতাংশ। এছাড়াও জিপিএ পাঁচ পেয়েছে এগারো হাজার নয়শো বাষট্টি ছাত্রী আর জিপিএ পাঁচ পেয়েছে দশ হাজার তিনশো পঁয়ষট্টি জন ছাত্র। রাজশাহী শিক্ষা বোর্ডে এবার পরীক্ষার্থী ছিল এক লাখ বিরাশি হাজার সাতশো বিরানব্বই জন শিক্ষার্থী। পরীক্ষায় অংশ নেন এক লাখ আশি হাজার তিনশো দশ জন। এবার দুই হাজার ছয়শো নব্বই স্কুলের মধ্যে শতভাগ পাশ করেছে নিরানব্বইটি স্কুল, যা গত বছর ছিল দুইশো উননব্বইটি স্কুল। এছাড়াও পাশ করেনি এমন কোনো শিক্ষা প্রতিষ্ঠান রাজশাহী বোর্ডে নেই, যা গত বছর ছিল একটি। শিক্ষার্থীরা বলছেন, তাদের এই সাফল্য শুধু তাদের একার নয়, শিক্ষক, শিক্ষা প্রধানদের প্রত্যেকের সমন্বিত প্রচেষ্টার ফল। শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানরা বলছেন, শিক্ষার্থীদের একাগ্রতা ছাড়া এমন সাফল্য অর্জন সম্ভব ছিল না। শারমিন শিমু, বরেন্দ্র টেলিভিশন।
আমাদের পরীক্ষার্থী উপস্থিত ছিলেন এক লক্ষ আশি হাজার তিনশো দশ জন। এর মধ্যে উত্তীর্ণ হয়েছেন এক লক্ষ উনচল্লিশ হাজার নয়শো তিরাশি জন। পাশের হার শতকরা সাতাত্তর দশমিক ছয় তিন শতাংশ। পাশের হার সাতাত্তর দশমিক ছয় তিন শতাংশ। এখানে আরো কিছু তথ্য আমি উপস্থাপন করতে চাই, সেটা হচ্ছে আমাদের এখানে ছাত্রদের পাশের হার হয়েছে তিয়াত্তর দশমিক ছয় চার শতাংশ আর ছাত্রী পাশের সংখ্যা হয়েছে বিরাশি দশমিক শূন্য এক শতাংশ। জিপিএ ফাইভ জিপিএ ফাইভ প্রাপ্ত ছাত্রছাত্রীর সংখ্যা, পরীক্ষার্থীর সংখ্যা বাইশ হাজার তিনশো সাতাশ জন। এর মধ্যে ছাত্রী এগারো হাজার নয়শো বাষট্টি জন আর ছাত্র হলো দশ হাজার তিনশো পঁয়ষট্টি জন। এবার আমাদের একটা, এটা আমরা আনন্দের সাথেই ঘোষণা করছি, শূন্য পার্সেন্ট পাশের হার আছে এমন কোনো বিদ্যালয় আমাদের নাই। সবকটি বিদ্যালয় থেকে আমাদের পাশের হার মানে শূন্য কোথাও আসে নাই।
ইভেন দশ পার্সেন্ট পাশের হার জিরো টু টেন এর মধ্যেও কোনো বিদ্যালয়ে নাই। তার মানে এমন কোনো বিদ্যালয় নেই যেখানে পাশের হার দশ বা তার নিচে। একশো পার্সেন্ট পাশের বিদ্যালয়ের সংখ্যা নিরানব্বইটি। একশো পার্সেন্ট নিরানব্বইটি বিদ্যালয় থেকে শতকরা একশো জন পাশ করেছেন। টোটালি আমাদের কেন্দ্র সংখ্যা ছিল দুইশো উনসত্তরটি, মোট স্কুল ছিল দুই হাজার ছয়শো নব্বইটি। তো টোটাল জিপিএ ফাইভ প্রাপ্ত সংখ্যা বাইশ হাজার বাইশ হাজার তিনশো সাতাশ জন। আর এখানে নিয়মিত ছাত্র ছাত্রীদের ব্যাপারে নিয়মিত ছাত্রছাত্রী জিপিএ ফাইভ পেয়েছে বাইশ হাজার দুইশো আট জন, যারা রেগুলার স্টুডেন্ট ছিল। তো আমাদের এখান থেকে আর একটু তথ্য আমরা তো এরকম বলতে পারি পার্সেন্টেজের দিক থেকে। সায়েন্সের পাশের হার সংখ্যা পাশের হার হলো সাতাশি দশমিক নয় আট বিজ্ঞানে, মানবিকে পাশের হার হয়েছে ছেষট্টি দশমিক দুই শূন্য, ব্যবসায়ী শিক্ষায় পাশের হার উনআশি দশমিক দুই পাঁচ।
Audio Jungle. Audio Jungle.